সাতাশ তারিখ ডিসেম্বরের শুক্রবার ঢাকাতে মাদ্রাসার মাহফিল, আবার এর আগের দিন ছাব্বিশ তারিখ এবং সাতাশ দুই দিন উজানি মাহফিল। নাম শুনছেন উজানি মাদ্রাসা? মাঝে মাঝে আমি বলি ওয়াজে যে আমার আব্বা আম্মা চোখের পানি দিয়া আমাকে চেয়ারে বসাইছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমার আব্বা আম্মা আমাকে বসে আপনাদের সামনে বয়ান করা শিখান নাই, আমাকে বয়ান শিখাইছেন আমার ওস্তাদরা ধরে ধরে, শিক্ষকরা মেহনত করে। অতএব মা বাবার দোয়া যেমন জীবনের সফলতার চাবি, শিক্ষকের দোয়াও তেমন ছাত্রের জন্য সফলতার চাবি। সেদিন উজানিতে মাদ্রাসার মোহতামিম সাহেব আমাকে টেলিফোন করলেন যে আপনার মাহফিল আর আমাদের মাহফিল একই হয়ে গেল। তাই আমি বললাম কি করার, না আমার কপাল খারাপ না কাটটা খারাপ কেমনে বলব? মহব্বতে বললাম। বললে আমাদের এখানে আসতে হবে। আমি বললাম আমার তো সাতাশ তারিখ, আপনি ছাব্বিশ তারিখ আসেন, মাগরিবের পরে আপনি বয়ান করে যান। তো উজানি বিশাল ময়দান, সেখানে আর এক এলাহি কাণ্ড। ওই যে বাঘের ঘটনা কই উজানি কারি ইব্রাহিম রহমতুল্লাহ, যে ওই হিন্দুদের মালিকানার ওই জমিন কিনতে গিয়ে দেখে ভেতরে একটা গম্বুজ, ভেতরে একটা বাঘ বাচ্চাকে দুধ দিতেছে। কারি ইব্রাহিম রহমতুল্লাহ বললেন, বাঘ আমরা বনি আদম আসছি, তুমি তোমার গন্তব্যে যাও। বলতে দেরি, বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে হাঁটা শুরু করে দিল। ওই গম্বুজ এখনো আছে। উজানির মসজিদ বিশাল বড় মসজিদ, এই পুরা প্যান্ডেলের থেকেও বড়, কিন্তু ওই গম্বুজটা মসজিদের পশ্চিম দক্ষিণ কর্নারে ওই গম্বুজ আজও আছে। ইনশাআল্লাহ উজানি যাবেন, নিয়ত করা যায় না? আল্লাহ কবুল করেন। নেক কাজের নিয়ত করলেই সওয়াব লেখা হয়ে যায়।